তীব্র তাপপ্রবাহে গরমকে পুঁজি করে এবার ফলের বাজারে ব্যবসায়ীদের থাবা। স্থবিরতা কাটল চট্টগ্রামের বে টার্মিনালের। সিঙ্গাপুর, দুবাইয়ের কোম্পানির সঙ্গে চুক্তির প্রাথমিক প্রক্রিয়া সম্পন্ন, অপেক্ষা সরকারের গ্রিন সিগন্যালের। বয়সের বেড়াজালে আটকা শিক্ষক হওয়ার স্বপ্ন। নিয়োগ পরীক্ষা দিতেই চার বছর দেরি এনটিআরসি এর। আবেদনের সময়ের বয়সকে বিবেচনায় নিয়ে জটিলতা সমাধানের পরামর্শ। সময় সংবাদের সঙ্গে আছে আমি মাহাদি ইসলাম ধ্রুব। তীব্র তাপপ্রবাহে বাড়ছে হিট স্ট্রোকের সংখ্যা। সেক্ষেত্রে শিশু, বয়স্ক আর প্রতিবন্ধীদের প্রতি বিশেষ নজর দেওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। বেশি করে পানি পানের পাশাপাশি যাপিত জীবনেও কিছু পরিবর্তনের পরামর্শ তাদের। বলেন, রোদ থেকে বাঁচতে বিশেষ ব্যবস্থা না নিলে হতে পারে বিপদ। এদিকে সচেতনতার পাশাপাশি কমিউনিটি ক্লিনিক পর্যায়ে বিশেষ প্রস্তুতি নিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর।
এরই মধ্যে দেশের বিভিন্ন জেলায় হিটস্ট্রোকে পাঁচজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। বিশেষজ্ঞরা বলছেন, চলতি তেরোটা থেকে দুপুর তিনটা পর্যন্ত এই সময়টাতে তাপমাত্রার পারদ কেবল উঠতেই থাকে। এবার আসা যাক এমন পরিস্থিতিতে ঝুঁকিতে আছেন কারা। চিকিৎসকরা বলছেন সবথেকে বেশি অনিরাপদ শিশু ও বয়স্ক জনগোষ্ঠী। তবে যাদের ওবিসিটি আছে, যারা মানসিকভাবে পিছিয়ে, অর্থাৎ নিজেদের সমস্যার কথা খুলে বলতে পারেন না, আর যারা নিয়মিত মদ পান করেন, তাদের বেলায় থাকতে হবে বাড়তি সতর্ক। সেক্ষেত্রে প্রচুর ঘাম হলে, শরীর নিস্তেজ হয়ে গেলে, জ্ঞান হারালে কিংবা হঠাৎ রক্তচাপ কমে আসলে বুঝতে হবে হিটস্ট্রোকের লক্ষণ।
ঘামবে অনেক এবং ডেফিনেটলি সে কোনো রোদের জায়গায় বা হিটের জায়গায় আছে, তার সাথে আসলে পানি শূন্যতাও কমে আসবে এবং এই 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 দিয়েই বুঝবো। তারপর সে অবসন্নতার মতো হয়ে যাবে এবং সে অজ্ঞানের মতো পড়েও যেতে পারে, তার আগে তার খুব দুর্বলতা থাকবে।
রাতারাতি মুক্তি মিলছে না এমন পরিস্থিতি থেকে, থাকতে হবে সতর্ক। যারা ঝুঁকিতে আছেন তাদের দিকে বিশেষ নজর দিতে হবে, প্রচুর পানি পান করতে হবে, যতটা সম্ভব বাইরে বের না হওয়া, গাছ কিংবা শেডের নিচে থাকার চেষ্টা, খোলা আকাশের নিচে থাকলে হ্যাট অথবা ঢিলে ঢালা সুতি কাপড় পরতে হবে, প্রস্রাবের রং হলুদ হলে বেশি বেশি পান করতে হবে পানি, সম্ভব হলে পানি দিয়ে বারবার শরীর মুছতে হবে, প্রয়োজনে কাজের সময় পরিবর্তন করা যেতে পারে, সেক্ষেত্রে পরিশ্রমের কাজ বিকেলে করাই ভালো বলছেন বিশেষজ্ঞরা।
সকাল দশটা থেকে বিকাল পাঁচটা এই সময় আমরা যথাসম্ভব চেষ্টা করব বাইরে না যেতে। তবে একটা জিনিস বলে রাখি, সবচেয়ে পিক হিট থাকে হচ্ছে বারোটা থেকে তিনটা পর্যন্ত। বড় কায়িক পরিশ্রম করে এই কাজগুলো যখন সন্ধ্যা হবে বা রাতে হবে পারলে সেগুলাই করতে হবে। যখন রোদের তাপ বেশি থাকে তারা বারো পারতপক্ষে বাইরে বেরোবেই না, তারা পর্যাপ্ত পানি খাবে, সহজপাচ্য খাবার খাবে। ছোট বাচ্চারা যেমন পর্যাপ্ত দুধ খাবে, ছয় মাসের বেশি হইলে অন্যান্য লিকুইড বেশি খাবে। বড়রা যারা আমরা আছি তারা সবাই যেটা সেফ ওয়াটার, পানি বেশি খাবে।
হাসপাতালেই আমাদের প্রয়োজনীয় খাবার স্যালাইন এবং যে প্রাথমিক পরিচর্যা, হিট স্ট্রোক এবং হিট ক্র্যাম্প যাদের হবে তাদেরকে ব্যবস্থাপনার জন্য নির্দেশনা দেওয়া আছে।
চলতি বছর বিশ্বের সবথেকে উষ্ণতম বছর হতে পারে বলেও শঙ্কা আবহাওয়াবিদদের। রাশেদ লিমন, সময় সংবাদ, ঢাকা।
গ্রীষ্মের উত্তাপে পুড়ছে রাজধানী, সেই খবর জানাতে এই মুহূর্তে রাজধানীর মতিঝিলে আছেন রিপোর্টার ধ্রুব ব্যানার্জি। সরাসরি যুক্ত হচ্ছে তার সঙ্গে। ধ্রুব,
রাজধানীর তাপমাত্রা এখন প্রায় তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং আবহাওয়া অফিসের তরফ থেকে আমাদের জানানো হয়েছে আজকের তাপমাত্রা আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত উঠতে পারে রাজধানীতে। এবং আমরা আজকে সকাল থেকে দেখেছি যারা অফিসগামী সাধারণ মানুষ আছেন তারা তাদের কর্মস্থলে পৌঁছেছেন একটু গরমকে সঙ্গে নিয়ে, যেহেতু বাতাসে আজকে জলীয় বাষ্পের পরিমাণ অনেক বেশি এবং গত কয়েকদিন ধরে যেটা অব্যাহত আছে, সুতরাং সকাল থেকে প্রায় বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকলেও এটা কিন্তু অনুভূত হচ্ছে ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এবং এটা আজকে দুপুর নাগাদ আরও বেশি বেড়ে যাবে, অর্থাৎ আজকে ঠিক দুইটা থেকে তিনটার মধ্যে এই তাপমাত্রা আরও বেশি বাড়বে বলে আবহাওয়া অফিস আমাদেরকে জানিয়েছে। পাশাপাশি এরপর দুপুরের পর থেকে অর্থাৎ তিনটার পর থেকে তাপমাত্রা আরও অনেকটা কমে আসবে এবং কমে আসার পর রাতের তাপমাত্রা কিছুটা কম হবে বলে আমাদেরকে আবহাওয়া অফিস জানিয়েছে। আমরা এখন দেখতে পাচ্ছি সাধারণ যারা শ্রমজীবী মানুষ আছে তারা কিন্তু এই রোদের মধ্যে যে অনুভূত তাপমাত্রা আছে ছত্রিশ ডিগ্রির মতো, সেই তাপমাত্রাটা মাথায় রেখে তাদের যে কর্মস্থলে আছেন সেটাতে বেরিয়েছেন। তারা আমাদেরকে জানাচ্ছিলেন যে আসলে সত্যিকার অর্থে পেটের দায়েই এই গরমের মধ্যে তাদের কাজ করতে হচ্ছে, কিন্তু কিছু কিছু জায়গায় আমরা তাদেরকে লক্ষ্য করেছি, বেশ কিছু জায়গায় যেখানে তারা মূলত ছায়া পাচ্ছেন সেখানেই দাঁড়িয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটি যাত্রী পরিবহনের পর একবার করে তারা বিশ্রাম নিচ্ছেন আমরা দেখতে পেয়েছি। এবং তারা বলছিলেন যে এই গরমের মধ্যে বেশি করে যাতে তারা পানি পান করতে পারেন এই ব্যাপারেও তারা সচেষ্ট আছেন। চিকিৎসকদের পক্ষ থেকে আসলে জানানো হয়েছে যে এই গরমের মধ্যে যাতে সবাই নরম কাপড় পরেন, পাশাপাশি যে সঙ্গে একটি পানি এবং যারা জরুরি কাজে বাইরে বের হয়েছেন এবং একটি ছাতা রাখা সম্ভব তাদেরকে সকলকে একটি ছাতা এবং একটি পানির বোতল রাখার জন্য কিন্তু পরামর্শ দিয়েছেন। এই মুহূর্তে যারা কর্মজীবী মানুষ আছেন তারা ইতোমধ্যেই তাদের যে কর্মস্থল সেখানে প্রবেশ করেছেন এবং শ্রমজীবী মানুষ যারা আছেন তাদের চিত্রটা এখন মূলত রাস্তায় আছে এবং তারা আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে রাস্তায় কিন্তু তাদের যে কর্মযোগ্য সেটা চলছে, কিন্তু এই গরমের মধ্যে তাদের মূলত হাঁসফাঁস অবস্থা। তারা বলছেন এই গরমটা যখন দুপুর নাগাদ আরও বাড়বে তখন তারা কিছুটা বিশ্রাম নেবেন, এরপরই তারা আবারও কাজ করবেন। তবে বারবারই তারা বলছিলেন একটা কথা, যে রাস্তার বিভিন্ন জায়গায় যাতে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এবং বিভিন্ন যারা সংগঠন আছেন তাদের পক্ষ থেকে যাতে পানির ব্যবস্থা করা হয়, যাতে তারা সুপেয় পানির জন্য হাহাকার করতে না হয়। তো এটাই তাদের প্রত্যাশা যে প্রত্যেকটা মোড়ে মোড়ে যাতে পানির ব্যবস্থা অন্ততপক্ষে করে দেওয়া হয়। এই ছিল রাজধানীর মতিঝিল থেকে আমার কাছে সর্বশেষ।
তীব্র গরমে রাজধানীর সার্বিক পরিস্থিতি জানতে সরাসরি যুক্ত ছিলেন মতিঝিলে। এদিকে তীব্র দাবদাহে একটু স্বস্তিতে যখন প্রয়োজন এক গ্লাস শরবত, তাতেও পড়েছে দামের থাবা। গরমকে পুঁজি করে ব্যবসায়ীরা দাম বাড়িয়েছে দেশি ফলের। ক্রেতার চাহিদা যখন তুঙ্গে, দামও যে যার মতো হাঁকিয়ে নিচ্ছে আমদানি যাতে। এমন পরিস্থিতিতে অসহায় ভোক্তারা বলছেন, বাজারে চলছে হরিলুট, যা দেখার কেউ নেই।
রাস্তার পাশে খোলা ভ্যানের উপর লেমন সুগার মেশিন স্থাপন করে দীর্ঘ আট বছর মৌসুমি ব্যবসা করছেন আজিজুল ইসলাম। চল্লিশ রকমের শরবত তৈরি করেন এই মেশিনে। গরমে চাহিদা যখন তুঙ্গে, দশ টাকা বাড়িয়ে ত্রিশ টাকা প্রতি গ্লাস বিক্রি করছেন এই বিক্রেতা। বলছেন, শরবত তৈরির উপাদানের দাম বাড়ায় প্রভাব রয়েছে।
জিনিসের দামই এখন বাড়তি। লেবু মনে করেন যে লেবু কিনতাম পঞ্চাশ পয়সা, এই লেবু কিনি এখন তিন টাকা, মিনিমাম তিন টাকা। পানি কিনতাম চল্লিশ টাকা, এখন কিনি ষাট টাকা।
মাঝারি থেকে তীব্র গরমে আখের রসের চাহিদা বাড়ায় বিক্রি বেড়েছে রিপন শেখের। বলছেন, গরমের সুযোগে আখের আটিতে পাঁচশো টাকা বাড়িয়ে আড়তদাররা বিক্রি করছেন পনেরোশো টাকা দরে।
এখন মোটামুটি একটু গরমের চাহিদা, তো গরমের জন্য একটু বেশি, পাঁচ হাজার ছয় হাজার, আগে তিন হাজার চার হাজার।
হাহাকার যখন গরমে এক গ্লাস শরবতই প্রাণ এনে দেয় অনেকের। তবে লেবু, বিট লবণ, বরফ, কেউ আবার শরবতের রং সুন্দর করার জন্য মেশায় কৃত্রিম রং, স্বাদ মিষ্টি করার জন্য স্যাকারিন, টেস্টিং সল্টও মেশানো হয়। তবে প্রশ্ন রয়েছে, তা কতটুকু মানসম্মত।
রোদের ভোগান্তি মধ্যে এক গ্লাস শরবত খেলে একটু ভালো লাগে।
গরমের জন্য আসছি যাতে খাইলে একটু তৃপ্তি পাই, ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
মৃদু থেকে তীব্রতা প্রবাহে জীবন ও জীবিকার প্রয়োজনে যারা বের হচ্ছেন অনেকে বাড়ি ফিরছেন তরমুজ, বেলসহ দেশি ফল কিনে। তার সুযোগে দাম সত্তর টাকা কেজি বিক্রি করছেন মিরপুর দশের ফুটপাতের ব্যবসায়ীরা। এর সাথে দশ দিন আগে বিক্রি হওয়া ষাট টাকা বেলের দাম এখন দ্বিগুণ।
তরমুজের কেজিটা সত্তর টাকা, আমি জিজ্ঞেস করছি, এটা অনেক বেশি। কেজিতে হবে কেন? এটা এটা কি কেজির কোনো আসে? তাহলে কেজি হলে আমি আমাকে কাইটে কেটে বিক্রি কাইটে কেটে দিতে বলেন।
রমজানের পরও একই দাম চলছে, তরমুজ, বেল, মানে সব কিছুই এরা পুরো একটা সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতেছে।
রোজার সময় পাঁচচল্লিশ পঞ্চাশ টাকা করে বেশি, এখন বরিশালের তরমুজ শেষ হয়ে গেছে, এখন লাস্টে থাকে খুলনার তরমুজ, খুলনার তরমুজের এখন একটু দামটা বাড়তি।
মাঝারি থেকে তীব্র গরমে চাহিদা বেড়েছে হরেক রকমের বিদেশি রসালো ফলের। তবে অধিকাংশই বিক্রি হচ্ছে চড়া দরে। সপ্তাহের ব্যবধানে ত্রিশ থেকে পঞ্চাশ টাকা বেড়ে মালটা ঠেকেছে দুশো আশি থেকে তিনশো টাকায়। দাম বেড়েছে নাশপাতি সহ সব ধরনের আমদানি ফলের।
পরিস্থিতি আমরা এখন দেখতেছি যে সবাই তো আমাদেরকে এক ধরনের চুষে নিচ্ছে।
একটু আঙ্গুর, আনার, কমলা, এই তিনটা জিনিসের দাম বেশি, তারা সব ঠিক আছে দাম।
ক্রেতারা বলছেন, চাহিদা বাড়লেই আমদানি আর যোগান কমের অজুহাতে পণ্যের দাম বাড়িয়ে অসাধু সিন্ডিকেট হাতিয়ে নিচ্ছে কোটি টাকা, যা দেখার কেউ নেই।
সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।
সব স্থবিরতার অবসান ঘটিয়ে বে টার্মিনাল নিয়ে সিঙ্গাপুর পোর্ট অথরিটি এবং দুবাইয়ের ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে চুক্তির প্রাথমিক প্রক্রিয়া সম্পন্ন করেছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। এখন সরকারের সম্মতি পেলেই চলতি বছরের জুন এবং জুলাই মাসে এই দুটি সংস্থার সঙ্গে আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষর করবে চট্টগ্রাম বন্দর। আর ডিসেম্বরের মধ্যেই শুরু হবে পাঁচ বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগের বন্দর নির্মাণের মহাকর্মযজ্ঞ। শাখা ত্রিপুর ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন কমল দে।
নগরীর পতেঙ্গায় একেবারে বঙ্গোপসাগরের উপকূলবর্তী প্রস্তাবিত বে টার্মিনালের ডিজাইন পরিকল্পনা ইতিমধ্যে প্রধানমন্ত্রী অনুমোদন দিয়েছেন। একই সাথে ভূমি মন্ত্রণালয়ের মাধ্যমে প্রথম পর্যায়ে পাঁচশো একর ভূমিও বুঝে নিতে যাচ্ছে জেলা প্রশাসনের কাছ থেকে। বাকি ছিল বে টার্মিনালের তিনটি অংশে বিনিয়োগে আগ্রহী দেশ এবং প্রতিষ্ঠানের সাথে আনুষ্ঠানিক চুক্তির আনুষ্ঠানিকতা। অবশেষে সে জটিলতাও কাটতে শুরু করেছে। চলতি বছরই সিঙ্গাপুর পোর্ট অথরিটি এবং dubai ভিত্তিক প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডের সাথে চুক্তির সিদ্ধান্ত নিয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ।
টোটাল বে টার্মিনালটা হবে আপনার বিদেশি বিনিয়োগে। সো সেই জন্য একদিক দিয়ে যেরকম আমাদের বিদেশি বিনিয়োগটা আসবে, বিদেশি আমাদের ডলার আসবে, মানে প্রচুর বিলিয়ন বিলিয়ন ডলার, পাশাপাশি আপনার যে ওদের যে টেকনোলজি, ওদের যে স্কিলনেসটা, সেটাও আমরা শিখতে পারবো।
দু হাজার সতেরো সালে প্রস্তাবিত এবং দু হাজার তেইশ সালে অনুমোদিত মাস্টার প্ল্যান অনুযায়ী ছয় কিলোমিটার দীর্ঘ হবে এই বন্দর। এর মধ্যে চট্টগ্রাম বন্দরের নিজস্ব জেটি দেড় হাজার মিটার দৈর্ঘ্য হল সিঙ্গাপুর পোর্ট অথরিটি এবং ডিপি ওয়ার্ল্ডের জন্য প্রস্তাবিত জেটির দৈর্ঘ্য হচ্ছে এক হাজার দুশো পঁচিশ মিটার করে, আর এতে বিনিয়োগের পরিমাণ চার বিলিয়ন মার্কিন ডলারের বেশি। এছাড়া বন্দরের অংশে আরব আমিরাত ভিত্তিক আরেকটি প্রতিষ্ঠান আবুধাবি বন্দর অন্তত এক বিলিয়ন ডলার বিনিয়োগের প্রস্তাব নিয়ে অপেক্ষা করছে।
বে টার্মিনাল যত দ্রুত শুরু করা এবং শেষ করা, ততই কিন্তু কস্ট অফ ডুইং বিজনেস কমবে, বিজনেসম্যানদের বাংলাদেশের অর্থনীতির একটা সুফল পাবে।
বে টার্মিনালে বিনিয়োগ নিয়ে বিশ্ব ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে নিয়মিত যোগাযোগ রক্ষা করে চলছেন আগ্রহী দেশের কর্মকর্তারা। কারণ বে টার্মিনালের অবকাঠামোগত উন্নয়নে সহায়তা দিতে যাচ্ছে বিশ্ব ব্যাংক। সাগরের উপকূলবর্তীর পাশাপাশি ব্রেক ওয়াটার সুবিধা থাকায় অন্তত চোদ্দ মিটার গভীরতার যে কোনো আকৃতির জাহাজ সহজে নোঙ্গর করার সুবিধা পাবে এই বে টার্মিনালে। আর তাই বিদেশি বিনিয়োগ হবে তুলনামূলক বেশি। কিন্তু বিনিয়োগ তুলে আনতে পণ্য হ্যান্ডেলিং চার্জ বাড়ানো হলে তা হিতে বিপরীত হবে বলে শঙ্কা বন্দর ব্যবহারকারীদের।
যেসব জায়গাগুলো দেশের স্বার্থ সংশ্লিষ্ট থাকে সেই জায়গাগুলো সূক্ষ্মভাবে দেখতে হবে এবং নিরাপত্তা যেন চট্টগ্রাম বন্দরে এখন এক্সিস্টিং অবস্থায় যে গুডউইল বা যে নিরাপত্তাটা আমরা এখন আছে, এই সমমানের নিরাপত্তা অথবা তার থেকে আরও বেশি।
এই টার্মিনালটাকে এমনভাবে করা হোক যাতে করে টোয়েন্টি ফোর আওয়ার্স নেগেটিভ মানে জাহাজের মুভমেন্টগুলো থাকে।
সাথে সাথে ডিপ ড্রাফট জাহাজগুলো আমরা নিয়ে আসতে পারি।
এই বন্দরে নৌপথের পাশাপাশি সড়ক এবং রেল যোগাযোগের সুবিধা থাকছে। আর এখানে বছরে কন্টেনার হ্যান্ডেলিং হবে পঞ্চাশ লাখের বেশি। বর্তমানে চট্টগ্রাম বন্দর কন্টেনার হ্যান্ডেলিং করছে তিরিশ থেকে বত্রিশ লাখ। চলতি বছরের জুন থেকে ডিসেম্বর পর্যন্ত হবে দেশের অর্থনীতির জন্য সোনালি সময়। এই সময়ে সিঙ্গাপুর পোর্ট অথরিটি এবং ডিপি ওয়ার্ল্ডের সাথে বে টার্মিনাল নিয়ে চুক্তি করবে বন্দর কর্তৃপক্ষ। এরপর শুরু হবে ভূমি সংস্কার সহ অবকাঠামোগত উন্নয়ন। নানা জটিলতা সত্ত্বেও পরিকল্পনা অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের মধ্যে এই বে টার্মিনালকে অপারেশনে নিয়ে যেতে চায় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। পতেঙ্গার বে টার্মিনাল থেকে কমল দে, সময় সংবাদ।
ডলার সংকটে সময় মতো আমদানি হয়নি পায়রা বন্দরের প্রথম টার্মিনালের নির্মাণ সামগ্রী, পিছিয়েছে নির্মাণ কাজ। দুই হাজার তেইশ সালের জুন মাসে কাজের মেয়াদ শেষ হলেও পরবর্তীতে মেয়াদ বাড়ানো হয় দুই দফা। তবে বন্দর চেয়ারম্যান জানিয়েছেন ছয়শো পঞ্চাশ মিটার জেটির দুইশো মিটার ইতোমধ্যে প্রস্তুত, ভিড়তে পারবে মাদার ভেসেল। শিকদার জাবির হোসেনের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন তৌকিব পেদা।
দু হাজার উনিশ সালের জানুয়ারিতে পটুয়াখালীর কলাপাড়া উপজেলার লালুয়ায় শুরু হয় পায়রা সমুদ্র বন্দরের প্রথম টার্মিনাল প্রকল্পের কাজ। প্রায় পাঁচ হাজার কোটি টাকার এ প্রকল্পের নির্মাণ কাজের মেয়াদ শেষ হয় দু হাজার তেইশ সালের জুন মাসে। তবে নির্ধারিত সাড়ে চার বছরে কাজ শেষ করতে পারেনি ঠিকাদারি প্রতিষ্ঠান। এরপর এক বছর মেয়াদ বাড়িয়ে নির্ধারণ করা হয় দু হাজার চব্বিশ সালের জুন পর্যন্ত। পরবর্তীতে তা সংশোধন করে করা হয় দু হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত। তবে বন্দর চেয়ারম্যান জানিয়েছেন, কাজ অনেক দূর এগিয়েছে। ইতোমধ্যে দুইশো মিটার মূল জেটি, দুইশো মিটার ব্যাকআপ ইয়ার্ড এবং এক হাজার দুইশো দশ মিটারের ওয়্যার হাউজের নির্মাণ কাজ শেষ হয়েছে। আগামী জুনে প্রথম জেটি উদ্বোধনের মধ্য দিয়ে বন্দরের পূর্ণাঙ্গ কার্যক্রম শুরু হবে বলে জানান তিনি।
যে উদ্যোগে আগাচ্ছে, যে কোম্পানিগুলিকে পেয়েছে যারা, এটার সাথে সাথে আমাদের জেটিগুলি যখন উদ্বোধন হবে তখন আমাদের অ্যাকচুয়ালি কন্টেইনার বেসড আইটেমগুলি আমরা তখন ট্রান্সপোর্ট করতে পারবো।
সংশ্লিষ্টরা বলছেন, প্রথম জেটি উদ্বোধনের পরই পুরোপুরি বাণিজ্যিক কার্যক্রম শুরু হবে পায়রা বন্দরের।
রাবনাবাদ চ্যানেলের আমাদের ক্যাপিটাল ড্রেজিং সম্পন্ন হওয়ার ফলে আমাদের এখানে মাদার ভেসেল টাইপ জাহাজগুলো আমরা আনয়ন করছি।
এই যে বড় বড় জাহাজ আসতে পেরেছে, সেটা কিন্তু বাংলাদেশের বন্দর অপারেশনে একটা নতুন সংযোজন।
প্রথম টার্মিনাল প্রকল্পের নির্মাণ কাজ করছেন China Civil Engineering Construction Corporation C C E C C, China Harbour and Channel Engineering Bureau C R C এবং China Ship Building Industry Corporation C S E C. তবে চীনাদের পাশাপাশি সাব কন্ট্রাক্ট নিয়ে নির্মাণ কাজ করছেন বেশ কয়েকটি বাংলাদেশি ঠিকাদারি প্রতিষ্ঠান।
এটি পায়রা বন্দরের প্রথম জেটি, যার দৈর্ঘ্য ছয়শো পঞ্চাশ মিটার। এই জেটিতে একসঙ্গে দুশো মিটারের তিনটি মাদার ভেসেল পণ্য খালাস করতে পারবে। পায়রা বন্দরের প্রথম টার্মিনাল থেকে শিকদার জাবির হোসেন, সময় সংবাদ।
নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হয়েও বয়সের বেড়াজালে সোনার হরিণ চাকরি যেন অধরাই থেকে যাচ্ছে বহু শিক্ষক নিয়োগ প্রত্যাশীর। চাকরির বয়সসহ সব শর্ত পূরণ করে আবেদন করলেও পরীক্ষা নিতে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর বিলম্বের কারণে গণবিজ্ঞপ্তিতে আবেদনেরই সুযোগ পাচ্ছেন না অনেকে। শাকির আহমেদের রিপোর্ট।
বয়সসহ সব ধরনের শর্ত পূরণ করে দু হাজার বিশ সালের জানুয়ারিতে সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আবেদন করেন রাজ্জাকুল হায়দার। কিন্তু নানা কারণে নিয়োগ পরীক্ষা নিতে এক বছরের স্থলে প্রায় চার বছর সময় ব্যয় করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। তাই নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হলেও বয়স পঁয়ত্রিশ বছরের বেশি হয়ে যাওয়ায় শিক্ষক হওয়ার স্বপ্ন যেন অধরাই থেকে যাচ্ছে তার।
আমি নিজে একত্রিশ বছরে আবেদন করছি, আজকে আমার বয়স পঁয়ত্রিশ বছর কয়েক মাস হয়ে গেছে, তো এর জন্য তো আমি দায়ী না।
শুধু রাজ্জাকুল নন, সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হলেও বয়সের মারপেচে ধরাশায়ী অনেক প্রার্থী। তারা বলছেন, সব শর্ত পূরণ করে আবেদন করেছিলেন তারা। সময় মতো পরীক্ষা হলে তারা পঁয়ত্রিশ বছরের মধ্যেই চাকরিতে যোগ দিতে পারতেন, কিন্তু কর্তৃপক্ষের বিলম্বের বলি হচ্ছেন তারা।
এই যে চার বছর আমাদের জীবন থেকে চলে গেল, এই কারণে কিন্তু আমরা সতেরোতমরা মোটেই দায়ী নই। দায়ী যারা আমাদেরকে এই জবটা দিবে তাদের তাদের উপরে এই দায়ভারটা বর্তাবে আর কি।
তারা যদি আবেদন করতে না দেয় তাহলে আমাদের ফাঁস কেন করাইছে? ফাঁস করার সময় তো আমাদের এখানে লেখা ছিল স্পষ্ট, মানে এই যে বয়সটা কত উল্লেখ, আমার আইডি কার্ড নিয়েছিল, সব কিছু নিয়েছিল, ভাইবা নিয়েছিল। ওই সময় বাদ দিত, আমাদের আশা না দেখাইতো।
অন্যান্য চাকরির ক্ষেত্রে আবেদনের সময় থেকে যেদিন আবেদন করো সেদিন থেকে বয়সটা কাউন্ট করা হয়। আপনি জয়েন দশ বছর পরে করুন, কোনো সমস্যা নেই। কিন্তু এনটিআরসিএ আবেদন গণবিজ্ঞপ্তিতে আবেদন যখন করবেন তখন কিন্তু আপনার বয়স পঁয়ত্রিশের নিচে হতে হবে।
শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ বলছে, এখন থেকে প্রতি বছর একটি পরীক্ষা সম্পন্ন করা হবে, ফলে সহজেই এই জটিলতা নিরসন হবে।
করোনার কারণে এটা পিছিয়ে গেছে। আমি বলবো যে আমার প্রতিষ্ঠানেরও দায় দায়িত্ব এড়ানো যাবে না, এটা আরেকটু অ্যাভয়েড করা যেত বলে আমার কাছে মনে হয়েছে এখানে বসার পরে।
আর আবেদনের সময়ের বয়সকেই বিবেচনায় নিয়ে এই জটিলতা সমাধানের পরামর্শ বিশেষজ্ঞদের।
যদি সরকার একটা শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি করে যে এই এত এত তারিখের বিজ্ঞাপিত পদের বিপরীতে যারা আবেদন করেছিল উত্তীর্ণ হয়েছে তাদের বিষয়ে এই পঁয়ত্রিশ বছরের বয়সের বিধিমালা প্রযোজ্য হবে না, তাহলে তারা সামগ্রিকভাবে সমাধানের পথ পাবে।
এদিকে রিটের প্রেক্ষিতে আদালত সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ পঁয়ত্রিশ বছরের বেশি বয়সীদের আবেদনের সুযোগ দেওয়ার নির্দেশ দিয়েছে। তবে আবেদনের বয়সকে বিবেচনা করা না হলে এমপিওভুক্ত হতে পারবেন না তারা।
শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।
বরিশাল নগরীতে অপরাধ দমনে গুরুত্বপূর্ণ পঁচানব্বইটি পয়েন্টে দুশো পঁচাত্তরটি সিসি ক্যামেরা স্থাপন করেছে police. Integrated command and control সেন্টারের মাধ্যমে সার্বক্ষণিক নজরদারি করছে প্রশিক্ষণপ্রাপ্ত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। নগর পুলিশ প্রধানের দাবি, এখন আর কেউ অপরাধ করে পার পাবে না। সুজয় দাস ও সুমন হাসানের তোলা ছবিতে শাকিল মাহমুদের রিপোর্ট।
বরিশাল নগরীর পঁচানব্বইটি পয়েন্টে দুশো ষাটটি সিসি ক্যামেরা, দশটি ফেস ডিটেকশন ও তিনটি তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলের পিটিজেট ক্যামেরা বসানো হয়েছে। এতে চব্বিশ ঘন্টাই নজরদারিতে নগরী। তেইশ সদস্যের প্রশিক্ষণপ্রাপ্তদের নিয়ে গঠন করা হয়েছে integrated command and control centre. অপরাধ দমন ও সংগঠিত ঘটনার তথ্য উদ্ঘাটন সহ চিহ্নিত অপরাধী মহানগরীতে ঢুকলেই সংকেত আসছে পুলিশের এই দপ্তরে।
অন্যায়, অপরাধ, মিটিং, মিছিল, সমাবেশ মানে খুব সহজেই শনাক্ত করা সম্ভব হচ্ছে।
অপরাধীকে যেমন শনাক্ত করা সহজ হচ্ছে, অপরাধ দমনটাও সহজ হচ্ছে। এই অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে কারা দায়ী এটা আমরা দ্রুত শনাক্ত করতে পারছি।
পদ্মা সেতু উদ্বোধনের পর যাতায়াত ব্যবস্থায় আমূল পরিবর্তনের ফলে নগরীতে মানুষ বাড়ার সাথে সাথে বেড়েছে যানজট। এছাড়া চুরি, ছিনতাই ও সামাজিক অপরাধ সহ নানা দুর্ঘটনা প্রতিনিয়ত বিপদে ফেলেছে নাগরিকদের। এসব ঠেকাতে প্রযুক্তিকে কাজে লাগিয়ে মাঠে নেমেছে নগর পুলিশ। অপরাধ দমনে সুধী সমাজ এই উদ্যোগকে স্বাগত জানালেও কারো ব্যক্তি স্বাধীনতা যাতে ক্ষুণ্ণ না হয় সেদিকে লক্ষ্য রাখার পরামর্শ তাদের।
কারো ব্যক্তিগত বিষয়টিকে যেন ক্ষুণ্ণ না হয় সে বিষয়টি অবশ্যই কর্তৃপক্ষ নজরে রাখবেন বলে আমরা আশাবাদী।
নগর পুলিশ প্রধানের দাবি, নগরীতে এখন আর কেউ অপরাধ করে পার পাবে না।
বরিশালের আইন শৃঙ্খলাকে আরও ডেভেলপ করার জন্য এবং নিয়ন্ত্রণ করার জন্য এটা একটা ভালো পদক্ষেপ এবং এটা আমরা এখান থেকে এই বেনিফিটটা পাচ্ছি।
এরই মধ্যে ছিনতাই, চুরি, সড়ক দুর্ঘটনা সহ অর্ধ শতাধিক রহস্য উন্মোচন হয়েছে এই প্রকল্পে। শাকিল মাহমুদ, সময় সংবাদ, বরিশাল।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছে আরেকবার। স্থবিরতা কাটল চট্টগ্রামের বে টার্মিনালের। সিঙ্গাপুর, দুবাইয়ের কোম্পানির সঙ্গে চুক্তির প্রাথমিক প্রক্রিয়া সম্পন্ন, অপেক্ষা সরকারের গ্রিন সিগন্যালের। এই ছিল সময় সংবাদে। এ সময়ের বাণিজ্য নিয়ে সঙ্গে থাকবেন সহকর্মী তোহা খান তামিম।
মাহাদি, আপনাকে ধন্যবাদ। এই সময়ের বাণিজ্য নিয়ে ফিরছি কিছুক্ষণ পরেই, সঙ্গে থাকুন সময়ের।